খাতায় কলমে এখনও শীতকাল, কিন্তু কলকাতায় এখন বসন্তকাল চলছে, মানে সেই রকম আবহাওয়া। আর কয়েকদিন পরেই বসন্তকাল চলে আসবে। যাই হোক, তো আজকে গাছে জল দেওয়া হচ্ছে। আর আজকের ছাদ বাগানে আমি সমস্ত কিছু দেখাবো যে বসন্তকালে কি কি গাছে ফুল ফোটে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। বেসিক্যালি দুটো গাছে এত সুন্দর ফুল ফুটেছে সেই জন্যই দেখাতে আসলাম। তো প্রথম থেকে দেখায়, এইখান থেকে সবেদা থেকে দেখায়। দেখুন কত সবেদা হয়েছে। এখন কিন্তু গাছে কোনো ফুল নেই, কুড়িও নেই, বেশ বেশ অনেক সবেদা আছে। আর এই যে ডালগুলো কাটা হয়েছিল কুল গাছের, এই যে কচি কচি ডালপালা ছড়িয়েছে, হয়ে গেছে। আর এখনও কুড়ি আসেনি, কুড়ি আসবে। আর পেয়ারা গাছে কিন্তু আর কয়েকদিন পরে কুড়ি আসবে, আর একটু গরম পড়লে। আর দেখুন এই যে লেবু গাছটা, এইটা দেখুন, এটার কুড়িটা দেখুন। সব লেবু গাছের কুড়ি ফুল আলাদা আলাদা। এই লেবুটা একটু বড় সাইজের হয়, নাগপুরে যে কমলা লেবুগুলো সেই রকম সাইজ। আর এইটা দেখুন, এই যে এটা থোকায় থোকায় হয়, চার পাঁচটা কি ছটা সাতটাও হয়ে যাবে এক একটা থোকাতে। আর এই পেয়ারা গাছের পাতাগুলো ঝরে গেছে, তার মানে কুড়ি আসবে। আর এই যে লেবু গাছটা, এটা হচ্ছে সিকিম মালটা, আমি গ্রাফটিং করেছিলাম। আর এখন তো জবা ফুল ফুটবে না, কারণ এখন শীতকালের জন্যে এই সবে কুড়ি এসছে, জবা ফুল ফোটে না এই সময়, বর্ষাকালে বেশি ফোটে। আর এই গাছে কুড়ি আসেনি, শুধু কচি পাতা, পাতা ঝরে গিয়ে। আতা গাছেও পাতা প্রায় ঝরে গেছে। আর বেল গাছে তো পাতা ঝরেছে, বাবা কি কাটা বেল গাছে, গাছটাকে একটু ছোটো করে দিতে হবে। আর যেটার জন্যে আজকে ভিডিও করছি, দেখুন এই যে দেখাতে পারছি কি না, কাছের থেকে দেখায়, কত কুড়ি এসছে গাছে। এটা সিকি মালটা, এই দিক থেকে দেখায় কত কুড়ি, কত ফুল ফুটেছে এই গাছে। আর এই গাছটা, এটা তো হায়দ্রাবাদি লেবু গাছ, ফুল ফুটেছিল একটু শীতকালে, সেই জন্য কয়েকটা দানা হয়তো গুটি আছে, খেয়াল করতে পারছি না। আর এই গাছে এটা প্রথমবার ফুল ফুটেছে, এই গাছটাতে একটা ফুল আছে, কিন্তু এবারে ফল ধরবে না মনে হচ্ছে, এই প্রথমবার তো। আর এই যে শীষ এসে গেছে পালং শাকে, এগুলো কেটে নেব। আর যেখানে সেখানে ধনে গাছ বেরিয়ে গেছে। আর ড্রাগন গাছগুলো কদিন পর থেকে এপ্রিল এপ্রিলের মাঝামাঝি কিংবা মে মাস থেকে কুড়ি আসতে শুরু করবে। এই যে দেখুন দু বছরের গাছ সব।
আলু গাছটা রেখে দিয়েছি, আলু খেয়ে খোসাটা ফেলেছিলাম না, আলু রান্না রান্না করে সেই গাছ একটা কত সুন্দর হয়েছে। আসলে এই গাছগুলো হয় কেন এত সুন্দর, এখানে প্রত্যেকটা জায়গাতে এই যে এই যে একটু ফাঁকা পেয়েছি না, এই সব জায়গাতে দেখুন সবজির খোসা, সমস্ত সবজির খোসাগুলো একটুখানি করে মাটি চাপা দিয়ে দিই, আর কিচ্ছু করি না। কয়েকদিন প্যাকেটে ভরে রাখি, রোদ্রে একটু মজে যায়, তারপরে মাটি চাপা দিয়ে দিই। আর এইখানে হচ্ছে এটা জাম গাছ, আম গাছ, এগুলো গাছ বীচের গাছ তো, এগুলো ফল নাও হতে পারে। আর এর ডালিম গাছে ফল হয়েছিল একবার, একসঙ্গে সাতটা ফল হয়েছিল। তো গাছটা দেখুন ছোট করে দিয়েছে, এভাবে ছোট করলে হয় না। আর কুল গাছগুলো তো সব একটু ডালপালা কেটে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কারি পাতা গাছ, কালকে জল দেওয়া হয়নি বলে গাছগুলো কেমন হয়ে গেছে, আজকে জল দেওয়া হচ্ছে, জল দিচ্ছে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এর ফুল আর কুঁড়ি কিন্তু আলাদা দেখুন। আর এখন তো গাঁদা ফুলের গাছগুলো এখন শুকিয়ে যাবে। আর একটা বেগুন গাছে একটা বেগুন হয়েছিল, কাঁটা বেগুন। তো এই দিকটা হলো, এবার এই দিকটা দেখাই। কসমস গাছগুলো না পোকা ধরে গেছে, এখন আর হবে না, হয়ে গেছে, রো গরম পড়লে এগুলো শুকিয়ে যায়। আর এইদিকেও ড্রাগন গাছ আছে, আর এখানেও পালং শাক। পালং শাক এত সুন্দর হওয়ার একটাই কারণ, সবজির খোসা পাশে পাশে পুঁতে দিই। আর জবা গাছ কিন্তু এখন নাকি শীত ঘুমে থাকে, ফুল ফুটছে না, এটা লাল। আর এটা আমার পুজোর জন্য রাখা। এইখানে আমার একটা পুজোর জন্যে আম গাছ আছে, এই যে একটা গ্লো ব্যাগে আছে ছোট্ট, দেখুন এই জায়গাটা দেখুন কত সুন্দর, দেখাতে পাচ্ছি কি? এই যে, আর দেখুন গাছটা দেখুন। আর অ্যাডেনিয়ামে আজকে ফুল নেই, এই যে একটা। আর ওদিকে জল দেওয়া চলছে, আমি জামা কাপড় মেলে দিয়ে দিয়েছি, আর দিনে দিনেই শুকিয়ে যায় এখন। আর এইদিকে ড্রাগন গাছগুলো দেখায়। আর একটা বিশেষ আকর্ষণ চলুন দেখায়। এখানে কয়েকটা সজনে গাছ আছে, চারটে, তিনটে বিচের গাছ, একটা ডালের গাছ। বিচের গাছগুলোতে কুড়ি আসছে, ফুল ফুটছে, কিন্তু ফল টিকছে না, মানে সজনে ডাঁটা হচ্ছে না। আর আর ওইটা দেখুন, এটা হচ্ছে ডালের গাছ, সব বারো মাসি সজনে। আমরা আমরা বলি বারো মাসে, আর একবার যেটা হয় সেটা চৈত্র মাসে, সেটাকে কী বলা যায় না, ওটাও সজনে ডাঁটা, ওটাতে শাক খাওয়া হয় ওই গাছের পাতা থেকে। আর একবার ফল ধরে, সজনে হয় একবার। কিন্তু এগুলো বারো মাসই হলেও এগুলোও একবারই হচ্ছে। এই যে এই গাছটা দেখছেন না, ডালের গাছ, একজনের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
প্রচুর ফুল ফুটেছে, কিন্তু একবারই হয়, খুব বেশি লম্বা হবে না। আর লাল, মানে সবুজ না, টেস্টটা ভালো, খারাপ না। এদিকে জল দেওয়া হচ্ছে, বেলা করে জল দিচ্ছে। আর পুঁই গাছটা দেখায়, ভেবেছিলাম হবে না পুঁই গাছটা এবছরে, কিন্তু বেশ হয়েছে। দেখুন কত ফুল ফুটেছে। পুঁই গাছে কিন্তু ফুল হয় না, কুড়ি হয়। এই কুড়িটাই কিন্তু ফলে ফল হয়ে যায়। আগে কখনো খেয়াল করিনি তো আমি, এটাই ফল হয়ে যায়। এইগুলো কিন্তু বাজারে বিক্রি হয়, এই দেখায়। আগে কখনো খাইনি, এগুলো ফেলে দিতাম, পাকা বীজগুলো ফেলে দিতাম। বাজারে বিক্রি হয় পঞ্চাশ টাকা কিলো। আমি রান্না করেছি, খেতে খুব সুন্দর। এই সময় পাতাগুলো খাওয়া যায় না, টক মনে হয় খেতে, আর পাতাগুলো বেশ মোটা মোটা। কিন্তু এই যে ফুলগুলো, ফলগুলো খেতে খুব সুন্দর লাগে। আর ছোলা শাকটা দেখায়, ছোলা শাক মটর শাক তোলা হয়ে গেছে। এই যে এইখানে বসিয়েছি, এখানে আবার একটা টমেটো গাছও হয়েছে, টমেটোও হয়েছে এক থোকা, এক থোকায় টমেটো হয়েছে। টমেটোটা দেখায়, এই এই এই। আর যেখানে সেখানে ফুল গাছ বসানো হয়ে গেছে, যেখানে শাক আছে সেখানে ফুল গাছ বসিয়ে দিয়েছি। মানে একসাথে দু তিন রকম চাষ। এই যে এখানে দেখুন ছোলা শাক আর সজনে গাছ। এবারে দেখায় এই শাকটা কিভাবে বসিয়েছি। এই যে একটা কার্টুনের কোনো জিনিসপত্র, এটা মনে হয় এসি কার্টুন। কত সুন্দর হয়েছে, কয়েকবার খাওয়া হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার ছাদ বাগানের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।